আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো। বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে এসেছি ঢাকা মেডিকেল কলেজ আর হাসপাতালের সামনে। রাতে দুইটা বাজে, চা খাবো, আপনাদের সাথে শেয়ার করব। ঢাকা মেডিকেল কলেজের সামনে যে রং চাটা অনেক বিখ্যাত, অনেক দূর দূরান্ত থেকে যে অনেক লোকজন আসছে চা খাওয়ার জন্য। আমরাও আসছি সে সাথে চা খাইতে।
আব্দুল্লাহ ভাই আইফোনের
এই যে একটা ভাইয়ের দোকানে আমরা আসছি চা খাইতে। দশ কাপ চা কি ভাই একসাথে বানালাইছেন? দশ কাপ চা আহ শর্টকাট হওয়ার জন্য দশ কাপ চা একসাথে বানালাইছে।
ভিডিওটা করছেন?
ঢাকা মেডিকেল কলেজের সামনে চা নাকি বিখ্যাত, সেই জন্য আমরা অনেক দূর থেকে চলে এসেছি ঢাকা মেডিকেল কলেজের সামনে রং চা খাওয়ার জন্য। আসলে শীতকালে চা না খেলে হয়, চায়ের সাথে যদি তা হয় তো তার কথাই নাই। শীতকালে চা, রং চা, স্পেশাল চা শরীরে একটা জুস যোগায়। সে চা খেয়ে আমরা চলে যাবো পদ্মার পাড়ে, পানিতে নাম দিবে একটা ডুব। আচ্ছা ওয়াসিম ভাই, আপনার এখন তো এখানকার আপনার চা খেতে আসছেন, দেখেন তো বলুন তো কি এখানকার চাটা?
আসলে মানে রাত অনেক যত গভীর হয়, চার চার খাওয়ার প্রতি তত তীব্র ক্ষুধা আমার জাগে। সেই সুবাদে হচ্ছে এই চা না খেলে আসলে আমার মনের যে তীব্র যে আকাঙ্ক্ষা, ওটা আমার কখনোই মিটবে না। আব্দুল্লাহ ভাইকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ, সে হচ্ছে এত কষ্ট করে আমাকে ভিডিও ভিডিও করছে। এবং হচ্ছে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে যে এই যে অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন, বর্তমান পরিস্থিতি ভাই যদি একটু বলতেন ভাই, আব্দুল্লাহ ভাই বর্তমান পরিস্থিতি একটু বলেন।
আসলে আমরা অনেক দূর থেকে আসছি, পদ্মা সেতু ঘুরতে যাচ্ছি, ভাবলাম একটু চা খাই নি, জহির ভাইয়ের অনুরোধ। সেটা আমরা ভাই যেন চোখে যেন ঘুম না থাকে, ঘুমকে দূর করার জন্য সেজন্য টি ব্রেক।
আচ্ছা আপনারা সর্বশেষ ভাই ভাই সর্বশেষ আপনারা দেখতে পাচ্ছেন এখানকার পরিস্থিতি খুবই স্বাভাবিক, এখানে যান চলাচল একদম স্বাভাবিক, ঠিক আছে। আমরা আমরা ঠিক মতন হচ্ছিল খাওয়া দাওয়া করছি। এখানকার পরিস্থিতি আপনাদেরকে আপডেট জানানোর জন্য আমরা
ঠিক আছে ভাই, ভাই চা আসলে গ্রামটা অনেক সুন্দর বাড়িছে, শীতকালে রং চা।
কটা হয়েছে ভাই? দশটা হয় নাই?
আসলে মামার চা দোকানে অনেক কিছু আছে, পানি আছে, রুটি আছে, কফি আছে, দুধ আছে।
টাকা দিছে, টাকা দিছে।
সে যে যা খাইতে চায় উনি সেভাবে বানায় দেয়।
এই ইয়ে রবিল ভাই না, দুটো নেন, দুটো নেন, এই নেন।
না না না, হ্যাঁ ভাই,
এই যে বাইরে অনেক দূর দূরান্ত থেকে আসছে। ভাই, আপনি কোথেকে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে চা খাইতে?
আমি আসছি আহ, সাভার থেকে।
আচ্ছা আচ্ছা, চাটা কেমন খেলেন যে একটু খান?
চা তো চায়ের মতো, তবে একটু স্পেশাল কিছু আছে যেটা মনে হচ্ছে নিচে নিচে মাল মশলা দেখা যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, এখন কিন্তু ও
ভাই আমি ভাই
আসলে ভাই রাতে দুটা বাজে আপনার চা খেতে আসছেন এখানে সাভার থেকে এত দূর থেকে। ও মাই গড, আপনার তো চা প্রেমী।
ভাই আমি আসলে একটু চায়ের যদি একটু রিভিউ দিতে চাই আপনাদের, এটাকে আমি আসলে আমি দশে আসলে এটাকে নয় দিব। কারণ হচ্ছে চায়ের গুণগত মান, কোয়ালিটি ব্যাপার যদি আপনাকে ইনশিওর করতে চাই, খুবই ভালো মানের হচ্ছে হলো চা। আপনারা এখানে আসলে অবশ্যই এই চাটা হচ্ছে আপনারা না খেয়ে যাবেন না, এটা আমার একদম কাইন্ডলি রিকোয়েস্ট।